শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো সকালবেলাতেই ঘুম থেকে উঠেছি, ওঠার পর মেন দরজায় জল দেওয়া, ওইদিকে চা করা, টুকটাক জল ভরা, তো এই কাজগুলো সেরে নিয়েছি। আর এখন প্রায় অনেকটাই বেলা, মানে সাড়ে আটটাও পেরিয়ে গেছে। ছেলের তো আজকে সকালে টিউশন ছিল, তবে কি হয়েছে জানো তো, ছেলে তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখে, তো অ্যালার্মটা যেমনই বাজে তেমনই আমি উঠিয়ে দিই, ওরা তো উঠতে পারে না, তারপর আমি উঠিয়ে উঠিয়ে দিয়েছি। কিন্তু করেছে কি, অ্যালার্মটাকে বন্ধ করে আবারও ঘুমিয়ে পড়েছে। দিয়ে যখন দেখি ঘড়িতে প্রায় ওর টিউশন তখন বেরিয়ে যায় অন্যদিন, তবে আজকে একেবারে হচ্ছে টাইম টু টাইম মানে পৌঁছেছে, যখন মানে একদম শেষ মুহূর্তে, তো একদম হুড়মুড়িয়ে উঠেছে, উঠে হচ্ছে ও মানে তাড়াহুড়ো করে বেরোলো আর কি টিউশন। তো তারপর তো বর আসলো ডিউটি থেকে, আর মেয়ে আজকে অনেকটা সময় পর্যন্ত ঘুমাচ্ছিলো, মানে ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, আজকে তো শনিবার, আজ তো ওর স্কুল নেই, তো সে কারণে ও ঘুমাচ্ছিলো অনেকক্ষণ। তারপর উঠালাম, তবে গিয়ে তাও উঠতে মানে উঠার নাম নেই, তো কোন রকমে আর কি উঠালাম, যে যেহেতু বেলা হচ্ছে আমার তো কাজগুলো করতে হবে, তো সেই জন্য উঠলো। আর দেখতে পারলে আজকে হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, বেশ অনেকদিনই হয়ে গেল চাদরটা, তো হালকা একটু একটু নোংরা হয়েছে, তো সেই জন্য বললাম একটা কাঁচা চাদর আর কি পেতে দিলাম। তো ভালো করে টান টান করে চাদরটাকে পেতে নিয়ে বিছানা টিছানা ঝেড়ে, আর এদিকে হচ্ছে ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, ঘর বারান্দা সিঁড়ি এদিকে রান্নাঘর সবটাই ঝাঁট দিয়ে নিয়েছি। আর এই যে এখন বাসন কয়েকটাই মেজে নিচ্ছি। এদিকে ছেলেও এর সময় আর কি টিউশন থেকে চলে এসেছে, যেহেতু অনেকটা সকালে আজকে টিউশনটা থাকে, তো সেই জন্য চলে এসেছে। এসে নিয়ে ওই যে ওর চাটা ছিল রাখা, তো চাটা খেলো, খেয়ে খাওয়ার পর এই যে এখানে রয়েছে হটপট আর সবটাই ধোবো এখন। এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে। আর কালকে রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য করেছিলাম, রুটি তো করেছিলাম, তার সাথে আলু আর পেঁয়াজে ভাজা করেছিলাম, তো কড়াইটাও রয়েছে, তার সাথে বেশি বাসন নেই আজকে, কয়েকটাই রয়েছে। সন্ধে পর্যন্ত বেশ কিছু বাসন আর কি ধোয়া হয়ে গেছিলো, তো সেই কারণে কয়েকটা বাসন রয়েছে, এই যে এগুলো এখন ধুয়ে মেজে নিচ্ছি পরিষ্কার করে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখার সাথে সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসনগুলো ধোয়ার পর বাদ বাকি যে কাজগুলো থাকে সেগুলো করে নেওয়ার পর এই যে স্নানটা সেরে নিয়েছি। আজকে জানো তো বেশ অনেকগুলো কাপড় কাচার ছিল, মেয়ের স্কুল ড্রেস আর এসবগুলো ছিল, তার সাথে বড় জামা প্যান্ট, মানে অনেকগুলোই বলতে পারো কাচাকুচি ছিল। আর তারপর আজকে বিশেষ করে কেচেছি এই কারণে, কারণ আজকে না বৃষ্টি সকাল থেকে পড়েনি, আজকে বৃষ্টি মানে পড়েনি, সকাল থেকে ঠিক আছে ওয়েদারটা, তাই ভাবলাম যে যে কয়েকটা কাচা রয়েছে আজকে কেচে নিই। কারণ রোদে যদি দেওয়া হয় না, আর একটা রোদে যদি বেশ ভালো মতো মোটামুটি শুকিয়ে যায়, তাহলে দেখবে সে বর্ষাকালের সময় যে গন্ধটা হয় জামা কাপড়ে না শুকালে সেটা কিন্তু হয় না। তো সেই কারণে আজকে সমস্তটাই কেচে নিয়েছি। তবে চাদরটা যে তুললাম সেটা আর কি কাচিনি আজকে, ওটা কালকে কাচবো, কারণ আজকেও বরের বি শিফট রয়েছে, আর বললাম লেট হয়ে যাবে এত সব কাজ করলে, যেহেতু কাচাগুলো করেছি, তবে বললাম ওটা থাক, ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে স্নান টান করে সিঁদুর ঠেকিয়ে পুজোটাও দিয়ে নিয়েছি। পুজোটা দেওয়ার পর এই যে নিচেতে এসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একদিকে দিয়েছিলাম মটর সেদ্ধ করতে। কালকে রাত্রে এই মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করার জন্য। তো মটরটা সেদ্ধ করতে দিয়েছিলাম। আর বর সকালবেলাতে ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছিলো কয়েকটা বালুশাই। তো ছেলে তো খেয়েছে, তিথিরটা আর আমারটাই রয়েছে আর কি, বর ওখানে খেয়ে নিয়েছে। তো সেটা আর কি জল দিই, মানে জল খেলাম একটু, আর তারপর বললাম ঘুগনিটা বানাবো, তারপর তো মুড়ি খাবো। তো সেই জন্য এই যে ঘুগনির মটরটা ওইদিকে সেদ্ধ করতে বসিয়ে ওইদিকে মশলাটা পেঁয়াজ কুচি সমস্তটা রেডি করে নিয়েছিলাম। তো মশলা পেস্ট করার পর এই যে পেঁয়াজ টমেটো ভাজা করে নিয়ে আর মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিয়েছি মশলাটা। আর এখন এই যে মটর আলুটাই দিয়ে দিলাম। আলু তো দিতেই হবে অবশ্য, আলু না হলে আমাদের চলবে না। তো দেওয়ার পর বাদ বাকি মশলাপত্র সবটাই দিয়ে নিয়েছি। আর দেখো মটরগুলো বেশি সিটি আমি দিই না, একটা দিই, বাকিটা হচ্ছে ওই যে সিটিটা থাকে পরে করে তুলে নিই। তো মটরগুলো সেদ্ধ হয়ে গেছে কিন্তু একদম গলেনি, মানে যে গলে যায় পুরোপুরি সেটা খুব মানে খারাপ দেখায়ও আর খেতেও কেমন জানি খুব একটা আমার ভালো লাগে না খুব একটা গলে গেলে। তো ঠিকঠাক হয়েছে, একটুখানি ফুটুক, একটুখানি ফুটলে আর কি নামিয়ে দেবো। ঘুগনিটা আমার এদিকে হয়ে গেছে। এবার ঘুগনিটা নামিয়ে না একটুখানি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি ওদিকে। আর তারপর মুড়ি খাওয়ার জন্য এদিকে শসা কুচি আর পেঁয়াজ কুচি মূলো করে, মূলো ছিল মূলো কুচি করে নিয়েছি। আর এই যে মুড়িটা এখন খেয়ে নিচ্ছি, ওদিকে ছেলেকে দিয়েছি আর আমি খাচ্ছি। তিথি আবার গেল স্নান করতে, তো হচ্ছে পরে হয়তো শুধু শুধু ঘুগনিটা খাবে, যেহেতু বেলা করে চা খেয়েছে আর এখন স্নান করতে চলে গেল। এবার স্নান করে আসবে তারপর খাবে। ঘুগনিটা না বেশ একটু একটু ঝাল হয়েছে, কারণ বেশ কয়েকটা লঙ্কা দিয়েছিলাম। এদিকে মুড়ি খেয়ে উঠে পরে হচ্ছে সবজিপাতিগুলো একটু বানাচ্ছি, বানাতে বানাতে এদিকে ডালটাও হয়ে গেছে আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিয়েছি আর ডালটা হয়ে গেছে। এই যে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা ছনকে নিলাম। তার সাথে হচ্ছে এই যে ভেন্ডি ভাজা করব। তো ভেন্ডিটা এদিকে ভাজতে এই যে বসিয়ে হচ্ছে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজবো ভেন্ডিটা। আর তার সাথে অল্প একটু আলু ভাজা করতে হবে ছেলের জন্য, যেহেতু ও আবার ভেন্ডি ভাজা খাবে না। আর তার সাথে আবার বর সকালবেলাতে তিনটে দেখেছিলাম, ঘুম থেকে উঠেছিলাম যখন ব্রাশ করছিলাম দেখছিলাম তিনটে কুমড়ো ফুল ফুটেছে, তবে দুটো তুলেছে। বর আবার দেখে নি তোকে তুলতে হবে কুমড়ো ফুলগুলো, দুটোতে তেমন কিছুই হবে না, তবে আরেকটা বলছে ওটাতে কুমড়ো মানে হয়েছে, সেই জন্য ওটা তুললো না, দুটো তুলেছে। তো এবার তুলেছে যখন তখন বলছে বড়া করতে, তো এবার করতে হবে। তো এই যে দুটো ফুলকে কুচি কুচি করে বানিয়ে নিয়ে বড়ার জন্য আর কি একটু বেসন দিলাম, বেসন দিয়ে আর কি মেখে নিলাম লঙ্কা কুচি দিয়ে বেসন দিয়ে মাখার পর ওটা রেডি করে রাখলাম। ততক্ষণ এই যে আমার আলুটাও বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নিয়ে এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবার যাতে হচ্ছে ছোটো ছোটো করে দিচ্ছি, যাতে করে সবারই দুটো দুটো করে হয়ে যায়। তো এই যে সবার দুটো দুটো যাতে হয় সেই মাপে আর কি দিয়ে দিলাম বড়াগুলো ভাজতে। তো বড়াগুলো এই যে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর তার সাথে তরকারি বলতে করব আজকে হচ্ছে বিনস, বেগুন, আলু আর মূলো এ দিয়ে একটা তরকারি করব। অল্প একটু করব, কারণ ছেলে মেয়ে ওরা দুজনেই হচ্ছে তরকারি খাবে না, আমি আর বর দুজনে খাবো। আর বরের তো হচ্ছে এক বেলায়, ও বেলাতে তো খেয়ে খাওয়া দাওয়া করে আসবে ওখান থেকে, তো সেই জন্য অল্প একটু করছি। এই যে সমস্তটা দিয়ে নিয়ে ভেজে নিয়ে হচ্ছে মশলা দিলাম, একটু আদা গ্রেট করে দিলাম, কারণ ঘুগনির জন্য যে মশলাটা বানিয়েছিলাম সেটা আমি এক চামচ মতো রাখতেই ভুলে গেছিলাম, নাহলে ওটা দিলেই হয়ে যেত। তো যাই হোক, আর মশলা পেস্ট করলাম না, এই মশলা দিয়ে হয়ে গেল। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটুখানি জল দিলাম, ব্যাস একটু ফুটলে আর কি সেদ্ধ হলে নামিয়ে দেবো।
আর তরকারিটা নামিয়ে এই যে মেয়েকে আর বরকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি, ওরা ওদিকে খাচ্ছে। আর ততক্ষণে আমি ওইদিকে জল খাবার খাওয়া বাসনগুলো ধুয়ে নিয়েছি। তবে বাদবাকি কাজগুলো এখনও রয়েছে, গ্যাস মোছা, তারপর হচ্ছে ওইদিকে কড়াই টড়াই ওগুলো ওখানে ধোয়া মোছা করিনি। তো ভাবলাম যে এখানটা একটু গুছিয়ে নিই, এখানটা বড্ড এলোমেলো হয়ে রয়েছে, তো সেই জন্য ভাবলাম এখানটাকে গুছিয়ে নিই। তার সাথে হচ্ছে বরকে জল মানে মুড়ি খাওয়া মুড়িটাও দিতে হবে টিফিনটা। তবে কি জানো তো, টিফিনটা কালকে যে নিয়ে গেছিলো দিয়ে ব্যাগের মধ্যে ভরাই ছিল, বের করতে ভুলে গেছে, দিয়ে হচ্ছে এক্ষুনি একটু আগে বের করলো, তবে ধুয়ে রাখা রয়েছে। আর এক্ষুনি যেহেতু ধোয়া হয়েছে তাই হচ্ছে মুড়ি তো একটুতে নরম হয়ে যাবে, তো সেই ভয়ে ভাবছি যে কিসে দেওয়া যায়। তো প্রথমে হচ্ছে যে প্লাস্টিকে একটা দেখছি খালি করছি, ছোলার ডালটা এই বোতলটার মধ্যে ভরে নিয়ে আর এই ছোলার ডালের প্লাস্টিকটার মধ্যে মুড়িটা দিয়ে দেবো। আর তারপর ওই টিফিনটাতে মুছে নিয়ে টিফিনটাতে ভরে দেবো, তাতে করে হচ্ছে পরে যখন খাবে খাওয়ার সময় আর কি বের করে ওটাতে ঢেলে নেবে। এতে করে আর কি মুড়িটা নরম হওয়ার চান্স থাকবে না, না হলে কোনো ঠিক নেই। এক তো বর্ষার দিন, তারপর একটু হচ্ছে জল পেলে আর কি মুড়িটা নরম হয়ে যাবে। আর মুড়ি দেখবে নরম হয়ে গেলে কিন্তু একেবারে খাওয়া যায় না, কেমন জানি একটু লাগে। আর তার সাথে এই যে ছোলা ভেজাটা রয়েছে, ছোলাটা ভিজতে দিয়েছিলাম সকালে, তো এটা হচ্ছে ছোটো টিফিনটাতে যেটাতে দেওয়া হয় তো সেটাতে হচ্ছে দিয়ে দিলাম। আর তারপর রান্নাঘরটা গুছিয়ে সমস্ত কাজ আর কি গুছিয়ে নিয়ে একটুখানি বসেছিলাম। আর তারপর মেঘ আর কি সেজে হালকা আসছিল, তো তখন বৃষ্টি পড়েনি, তাই ছিল কাপড়গুলো এনে নিয়ে একটু পরে আর কি কাপড়গুলো এনে নিয়ে রেখে তারপর গুছাইনি, তখন বসেছিলাম। দিয়ে তারপর দুপুরের খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বললাম কাপড়গুলো গুছিয়ে নিই। তো এই যে বেশ কিছুগুলো শুকিয়েছে, আবার বেশ কিছুগুলো একটু আধটু ভেজাও রয়েছে। আর আমার আগের দিনের ভিডিওতে অনেক দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছে, তাদের মধ্যে রয়েছে তুলা দে, তৃপ্তি ব্যানার্জি বলেছে খুবই সুন্দর লাগলো ভিডিওটা। এছাড়াও কমেন্ট করেছে এত সুখী ব্লগ, এটা হচ্ছে আইডিটার নাম। আর কমেন্ট করেছে সুস্মিতা দি, এছাড়াও কমেন্ট করেছে জীবনের ওঠাপড়া, আর কমেন্ট করেছে সোমা গাঙ্গুলি দি, এছাড়াও কমেন্ট করেছে শম্পা রয়, আর কমেন্ট করেছে শিপ্রা সেন। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, এছাড়াও যদি কেউ পরে কমেন্ট করে থাকো তো তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ এত দূর পর্যন্ত আমি যখন ভয়েসটা দিচ্ছি ততক্ষণ পর্যন্ত এই কয়েকজনেরই আমি কমেন্ট পেয়েছি। আর এখন বিকালের পর সন্ধ্যা হব হব, মানে এখন বাজে হচ্ছে পৌনে ছটা, পৌনে ছটা বাজে। তো ঘর দোর তো ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এখন সন্ধ্যা হতে যেহেতু দেরি আছে, আর এদিকে মেঘ মানে গর্জন করছে হালকা হালকা, তো ভাবলাম কি যে এই যে খাবারটা, রাত্রের খাবারটা আর কি কিছুটা হলেও করে নিই। দিনের বেলাতে তো ঘুগনি করাই রয়েছে, তাই তরকারি করার কোনো রকম দরকার পড়বে না। আর ছেলে মেয়েগুলো কবে কবে থেকেই বলছে লুচি করার জন্য আর কি, তো তাই ভাবলাম আজকে একটু লুচি বানিয়ে দিই। তো এই যে তেলের প্যাকেটটা আর কি রাখা ছিল, তো সেটা বোতলে ঢেলে নিলাম, বাকিটা কড়াইটাতে দিলাম গরম হতে।
আটাটা মাখা হয়ে গেছে, আর এদিকে তেলের প্যাকেটটাকে ভালো করে কেটে নিচ্ছি তিন সাইডে, কারণ এটার মধ্যে না লুচিগুলো ওই যে তেল দিয়ে দিয়ে বেলবো, তাছাড়া লুচিগুলো এর মধ্যে রাখবো। এতে করে কিন্তু এই প্যাকেটের যে তেলটা ঝরতে দেওয়া হয় অনেক সময়, তো ঝর এখন আর ঝরতে দিলাম না, এটাতে আর কি লুচিটা আমার করা হয়ে যাবে। আমি সব সময় আটারই লুচি করি বেশিরভাগটাই, ময়দার লুচি খুব কম করা হয়, খুবই কম বলতে গেলে। ময়দা খুব একটা তো আনিই না, তো যদিও কোনো সময় খুব ইচ্ছা হয় তাহলে যদি আনা হয় তো হয়, তবে আটারটাই করার বেশি চেষ্টা করি। আমার ছেলের আবার এই সমস্ত তেলের জিনিসপত্র খেতে তো ওর ভীষণ ভালো লাগে, লুচি বলো, আবার বলছিল চাউমিন করতে আজকে, তবে বললাম না চাউমিন আজকে আর করবো না, কারণ হচ্ছে যে ঘুগনি করেছি তার সাথে আবার লুচি, আর কালকে আসলে বলেইছিলাম যে যে ঘুগনি করবো যেদিন সেদিন লুচি বানিয়ে দেবো। এমনিতে আমার বানানোর ইচ্ছা ছিল না এখন লুচি, কারণ কয়েকদিন পর না লুচি পর পর মানে বানাতেই হবে। তো যাই হোক, তো যাই হোক বানিয়ে দিলাম কয়েকটা, যেহেতু ওরা খেতে চেয়েছে। আর যখন দেখবে ছেলেমেয়েরা যে কোনো জিনিস খেতে চায় না, তো যদিও মানে বানানোর নাও ইচ্ছা থাকে তখনও কিন্তু তারপরও মনে হয় যে না খেতে চেয়েছে তো বানিয়ে দিই অল্প একটু। তো যাই হোক, এই যে লুচিগুলো এইভাবে হচ্ছে সব লুচিগুলো এইভাবে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে গেছিলাম সন্ধে দিতে, তো সন্ধেটাও দেওয়া হয়ে গেছে। তারপর বেশ কিছুক্ষণ বসেছিলাম, মানে বসে বসে ওই যে পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপর হচ্ছে গাজর একটু কুচিয়ে নিলাম, তার সাথে লঙ্কা কুচি, এগুলোই করলাম ঘুগনি খাওয়ার জন্য। যখনই ঘুগনি বানানো হয় আমার না এইভাবে চাটের মতো আর কি বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে ঘুগনিটা তো গরম করতে দিয়েছিলাম, আর তার সাথে এই যে কুচন যে সমস্তগুলো কুচিয়ে রেখেছি সবটাই দিয়ে দিলাম। আমার মেয়ে আবার বলছে গাজর কুচি নেবে না। তারপর সাথে হচ্ছে একটু হচ্ছে এই যে লেবু দিয়ে দেবো, আর তার সাথে একটু চাট মশলা রয়েছে, চাট মশলাটাও দেবো। আর হচ্ছে এদিকে সস আছে, টমেটো সস, তো টমেটো সসটাই দেবো। চাট মশলাটা যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই জন্য একটু ভিজে ভিজে গেছে, গুঁড়ো নেই আর কি। তো যাই হোক চলো এখন তিনজনে মিলে আর কি এই যে গরম গরম ঘুগনি খাবো। এই যে চাটের মতো করে করে নিয়েছি, এর সাথে যদি ডিম সিদ্ধ বা চপ দেওয়া হয় না তো আরও খেতে দারুণ লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।